বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চ্যাপা শুটকি দিয়ে বেগুন আলু বোনা করব। তো এখানে আমি চ্যাপা শুটকিগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন এবং দিয়ে দিলাম শুটকি। এখন পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিব। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি তেল, পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। যখন শুটকিটা একদম গলে যাবে সে পর্যায়ে কিন্তু আমি বেগুন আলুগুলো দিয়ে দিব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন যে শুটকিগুলো একদম গলে তারপর একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব বাকি মশলাগুলো। এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি আর দেড় চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। জালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। সো এখন আমি দিয়ে দিব একটু পানি, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো মশলাগুলো যাতে পুড়ে না যায় আমি পানি দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা উপরে ভেসে যাবে তখন আমি দিয়ে দিব সবজিগুলো। তো আমি এখানে বেগুন আর আলু সবজিটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব একটু পানি, যাতে করে বেগুন আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আমি পানি দিয়ে দিলাম। এখন নেড়ে ছেড়ে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ থেকে দশ মিনিট হালকা আঁচে রান্না করতে হবে। চুলার আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, যাতে আস্তে আস্তে করে বেগুন আর আলুগুলো সিদ্ধ হয়ে যায়। সো দেখতেই পাচ্ছেন এক পর্যায়ে দেখা যাবে যে সবগুলো পানি শুকিয়ে যাবে, ঝোলটা শুকিয়ে একদম লেগে যাবে। এখন আমি খুব ঘন ঘন লাড়তে থাকবো। এই রেসিপিটা এতটাই মজা যে মাছ মাংসকে হার মানাবে। যখন মাছ মাংস খেতে খেতে আর মন চায় না, তখন কিন্তু শুটকি অথবা অন্য কিছু খেতে ইচ্ছে করে। তো এ পর্যায়ে কিন্তু আপনারা শুটকি দিয়ে এরকম ভুনা করে খেতে পারেন বেগুন আলু দিয়ে। ধোয়া ওঠা গরম ভাত আর এই শুটকির এই ভুনাটা দিয়ে আপনি যতগুলো ভাত খেতে পারবেন, মাছ আর মাংস দিয়ে তার অর্ধেকটি ভাতও খেতে পারবেন না, চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, এতটাই মজা। সো আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।